বিউলির ডাল ভিজিয়ে তারপরে মিক্সার করে রেখেছিলাম, আর এবারে আর একটু ভালো করে মিক্সার করব। এটা চালের গুঁড়ো, এবার চালের গুঁড়ো আর বিউলির ডাল একসঙ্গে মিক্স করব, যাতে দুটো একসঙ্গে ভালো পাইল হয়। একবার এই একসঙ্গে মিক্সার করে নিলাম। এবারে নুন টুন যা লাগবে দিয়ে ফাটিয়ে নেব। কতটা লবণ লাগবে তো ঠিক আছে, পরিমাণ মতো। এগুলো শুকনো কাপড় দিয়ে একটু মুছে নিলাম, মুছে নেব। লাগে না, ছোটো করে দিলে হয়ে যাবে। দিয়ে নিলাম। ইনোটা ফুলে উঠবে, তারপরে আবার ফাটাবো। ইনোটা দেওয়াতে ইনোটা দেওয়াতে কিন্তু একটু বেড়ে গেছে, বেশ ফুলে উঠেছে তো, একটু বেড়ে গেছে। রেডি অবস্থায় কারেন্ট চলে গেল, এখন এই দেওয়ার সময় কারেন্ট নেই। এ বাবা, এত ভর্তি করে দিলে হবে না, একটু কম করে দিতে হবে। বুঝতে পারিনি, একটু ভর্তি হয়ে গেল।
कुछ आवाज कर रहा हूँ।
হুম, ও পাখাটা চলছিল না, তার আওয়াজ। কিন্তু ওইটার থেকে আমি একটু কী করে কমাবো এখন? একটা চামচ নিয়ে আসলে হতো। এই এ তো ফুলে ঢেঁড়স হয়ে যাবে। থাক, আর কমানো।
দশটা বেজে যাবে এটা বানাতে, थोड़ा थोड़ा बड़ा बड़ा ही थोड़ा था।
ছোটো ছোটো বাটি না, এটা এক হাতাতেই তোমার চারটে বাটি হয়ে যাচ্ছে, এক হাতাতেই চারটে হয়ে যাচ্ছে। তো লেগে আছে বলে এবার পোকা পড়ছে, পোকা পড়লে একটু টেস্টি বাড়বে না।
লাইট অফ। ঢাকা ঢাকা দেওয়া, লাইট অফ করবো।
এই যে কতক্ষণ হলো টাইমটা দেখে রাখিস। এই যে লাগছে না কিন্তু, হয়ে গেছে রেডি। এই ইডলি হয়ে গেছে আমার ইডলি। এই যে সাম্বার ডাল হয়ে গেছে, এবার পরিবেশন করব।